সম্প্রতি ওয়ার্ল্ড ব্যাংক একটা নিউজ করেছে, সেটা হচ্ছে ঢাকা সিটি আগামী পাঁচ বছরের ভিতরে সবচেয়ে সবচেয়ে কি বলা যেতে পারে, এটা জঘন্যমূলক অবস্থানে যাবে, মানে হচ্ছে সবচেয়ে বিপজ্জনক সিটিতে পরিণত হবে। সো এই যে এই নিউজটা আমাদের কাছে অনেকের কাছে গুরুত্ব বহন না করলেও, কারণ হচ্ছে আমরা থাকি জঘন্য অবস্থায়, আগুন লাগুক, গাড়ি উপর থেকে নিচে পড়ুক, কোনো আমাদের গায়ে লাগে না এগুলো, আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এই নিউজগুলো, ওয়ার্ল্ড ব্যাংকের নিউজ, আইএমএফের নিউজ, আঙ্কটাডের নিউজ, এই নিউজগুলো সাধারণত বিশ্বের বড় বড় ধনী শিল্পপতি অথবা ইনভেস্টর যারা আছে, যারা ভিন্ন ভিন্ন দেশে বিনিয়োগ করে থাকে, তাদের জন্য খুব গুরুত্ব বহন করে। কারণ হচ্ছে তারা এই ধরনের নিউজ দেখে সাধারণত তারা বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে থাকে, তারা কি বিনিয়োগ করবে কি করবে না। আর সাধারণত এই যে পাঁচ বছরের পরে ঢাকা সিটি হয়ে যাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা শহর, তাহলে এই দেশে সাধারণত এফডিআই এর ক্ষেত্রে যারা ইনভেস্টর আছে, বিদেশি ইনভেস্টর, তারা কি আসলে বিনিয়োগ করবে আমাদের দেশে? সেই ক্ষেত্রে বোঝা যেতে পারে এই নিউজটা দেখলে সাধারণত ব্যবসায়ীরা যেসব দেশে ঝুঁকি বেশি সেই সব দেশে সাধারণত তারা বিনিয়োগ করতে আগ্রহী হয় না। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি আমাদের এফডিআই ফ্লো কমে যেতে পারে এই নিউজের উপর ভিত্তি করে, যদি না আমরা এখান থেকে উত্তরণ না করি।